প্রাইজিং এটা আমাদের সব থেকে কম দামের আর্টিগাটা, সব থেকে কম দামের আর্টিগা।
এটা সব থেকে কম। क्या बात।
পাঁচটা আর্টিগা বলেছিলাম, এটা স্টার্টিং আমাদের।
আচ্ছা, এটার দাম
21শে December registration, first owner, গাড়িটা চলেছে মাত্র 8000 কিলোমিটার।
okay, নিশ্চয়। क्या बात है। সব আচ্ছা,
আর এটা প্রাইজিং 2 লাখ টাকার অনেক নিচে, অনেক নিচে, মাত্র 1,60,000 টাকায় হন্ডা সিটি, আবার ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, মাত্র 3,90,000 টাকা।
2 লাখের অনেক নিচে। কত টাকায়? 1,60,000 হন্ডা সিটি, আবার ফার্স্ট ওনার,
90,000 টাকায় 7 সিটার ডিজেল T8 সাদা কালারের গাড়ি, 2022-এর গাড়ি, 22,000 চলা, মাত্র 22,000 চলা, উইথ সার্ভিস হিস্ট্রি।
3,90,000 টাকায়। কি বলছেন?
এটাও first owner, diesel smart hybrid, smart hybrid, 18-র গাড়ি, 28 ট্যাক্স, 11,25,000, 25,
Diesel petrol, diesel smart hybrid, 18-র গাড়ি, 28 ট্যাক্স, 11 লাখ 25, 25টা পুরোই বাদ দেন।
ঠিক আছে, আপনার জন্য 10,99,000 টাকা, 10,99,000 টাকা।
হ্যাঁ, 10,99,000 টাকায় থার 8 টপ, 4x4 top model.
থার আবার top model, 4x4 top model,
আচ্ছা, এই আর্টিকাটা নেওয়ার জন্য কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
70-80,000 maximum, 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়িটা পেয়ে যাবেন।
ব্যাস 70 থেকে 80 হাজার টাকায় গাড়িটি পেয়ে যাবেন। আচ্ছা, 21-এর রেজিস্ট্রেশন নিশ্চয়ই।
21 registration, bumper to bumper original paint আছে, top variant with sunroof, push start, alloys, navigation, touchscreen, everything available, fully features.
super super তো দেবেন আজকে
এটা 90,000-এ দিয়ে দেবো, 90,000, 30,000 approximately with service history.
90,000। চলা কতটা হবে এটা? bus With service history, 2019-এর গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার,
Service history, number plate দেখা যাচ্ছে, চেক করে নিতে পারেন। মাত্র 3,90,000 টাকা, 90,000, 18-র গাড়ি।
3,90,000, 2018-র সুইফট।
আর এটা প্রাইজিং হবে অনলি আপনার 399,
যদি লোন করতে চাই এই গাড়িটায় কত টাকা মতো ডাউন পেমেন্ট দিতে হবে?
অল ইন্ডিয়া ফিনান্স হয়ে যাবে। 1 লাখ টাকা মিনিমাম,
আমার পকেটে, ধরো আমি নিচ্ছি, আমার পকেটে কত টাকা থাকা দরকার?
50,000 approx.
মাত্র 50,000,
2021 registration, first owner, kilometre যেটাই পাবেন উইথ সার্ভিস হিস্ট্রি, অ্যারাউন্ড এটা 57,000 ড্রিভেন আছে, 590।
90। আচ্ছা, মডেল কি আছে?
VXI আছে, 18-র গাড়ি, 28 tax, first owner, first owner.
VXI, first owner. ভরপুর স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনাদের শখ, আপনাদের স্বপ্ন আমি মনে করছি আজকে পূরণ হবে। তার কারণ প্রতিটা গাড়ি চ্যালেঞ্জিং প্রাইজের সাথে খুবই কম ডাউন পেমেন্টে। আপনারা প্রথমেই রিলসে দেখলেন, সেটাই বাস্তব আর সেটাই আমরা শুনবো। প্রতিটা গাড়ির কিন্তু ডিটেলস দেবো আজকে। দেখতেই পাচ্ছেন চারি সাইডে মানে এত গাড়ি রাখার জায়গা নেই। প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির দাম কত, গাড়ি লোন করতে হলে কত টাকা মিনিমাম ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারে, সর্বকিছুই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
খুব সুন্দর আছে।
কি তারপর বলুন।
আচ্ছা, সর্বপ্রথম অডিয়েন্সদের কিছু বলতে চান?
অডিয়েন্সদের কি বলবো, ভালো জায়গায় আসুন, ভালো গাড়ি কিনুন, দেখে গাড়ি কিনুন, সঙ্গে মেকানিক নিয়ে আসুন, চেক করে তারপর ডিসিশন নিন।
একদম একদম। আচ্ছা, গাড়ি প্রতিটা গাড়ির মানে প্রাইস কেমন হবে নেওয়ার মতো? মার্কেট
মার্কেটের থেকে কমে দেবো দাদা, হ্যাঁ অনেক কমে দেবো।
এটা বলতে পারি, এবং কন্ডিশন মার্কেটের থেকে?
কন্ডিশন খুবই ভালো থাকে, আমাদের চেক করাই থাকে।
আচ্ছা,
যদি আপনাদের কোনো ডাউট বা ভিউয়ার্সদের কোনো ডাউট থেকে থাকে, সঙ্গে মেকানিক নিয়ে আসুক, চেক করুক, তারপর ডিসিশন নিন। আর আমাদের ওভার ফোন বুকিংও হয় না, অন the spot গাড়ি টেস্ট ড্রাইভ করবেন, উনি দেখবেন, তারপর বুকিং নেওয়া হবে।
তারপরে নেই। আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম একবার শোরুমের নাম এবং লোকেশন ছোট্ট করে বলে দাও, তারপরে আমরা ভিডিওর মাধ্যমে বলতে থাকবো।
এটা আমাদের Vishwakarma service শোরুমের নাম।
ওকে,
আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন এটা বেহালা ঠাকুরপুকুর বাজারে। আমাদের আরো একটা ব্রাঞ্চ রয়েছে হাওড়া অন কোনা এক্সপ্রেসের উপরে, ওখানেও আমাদের কারের শোরুম রয়েছে।
নিশ্চয়ই
আর আমাদের পুরো স্টক দেখার জন্য স্ক্রিনে আমাদের নাম্বার চলছে 9830674742। এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন, আমাদের ক্যাটলগের লিঙ্ক পেয়ে যাবেন। ওখানে টোটাল স্টক উইথ গাড়ির ফটো, হিস্ট্রি এবং উইথ প্রাইজের সাথে পেয়ে যাবেন।
এভরিথিং সর্বকিছুই পেয়ে যাবে।
এবং আমাদের ওয়েবসাইটও আছে www.vishwakarmaservice, ওখানেও আপনি পুরো টোটাল স্টক পেয়ে যাবেন কার অ্যান্ড বাইকের।
নিশ্চয়ই নিশ্চয়ই। তো চলে সর্বকিছু শুনলাম, আপনাদের কিমতি সময় আমি আর ব্যয় করব না, আমারও কিমতি সময় অনেকটাই সময় হয়ে যাচ্ছে। ফটাফট প্রতিটা গাড়ির ডিটেলস আমি এবং ম্যাডাম দিতে থাকি, আপনারা শুনতে থাকুন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাতে হবে, তবেই তো হবে যে রুকুয়ার ভিডিও সত্যি RNR tutorial.
একদম
তো ফার্স্ট থাকছে যেটা সব থেকে ডিমান্ড বেশি, সেটা হলো ইকো।
ডিমান্ডিং কার ইকো।
কত সালের?
এটা 2021-এর December registration, first owner, গাড়িটা চলেছে মাত্র 8000 কিলোমিটার।
okay, নিশ্চয়, क्या बात है, সর্বকিছুই আপনারা ভিডিওর মাধ্যমেই দেখেন, আমরা বলতে থাকি,
হ্যাঁ, with service history, number plate দেখা যাচ্ছে, আপনি চেক করে নিতে পারেন।
খোলা আছে নিশ্চয়ই। মানে 1/12/2021-এর গাড়ি, নিশ্চয়ই 5 seater 7 seater, super, গরমের জন্য খুবই দারুণ।
একুশের গাড়ি, 5 seater with AC, এবং আরো একটা demanding CNG fittings with company fitted.
আচ্ছা, আশা করি আপনারা ভিডিও দেখেছেন নিশ্চয়ই। আচ্ছা, চারটে টায়ারের কন্ডিশন
টায়ার একদম নতুন, stepney unused,
unused, first owner, bumper to bumper original, আর কিছু বলার নেই।
first owner, bumper to bumper original paint.
এবার সোজাসুজি আসবো প্রাইস। আচ্ছা, এই গাড়িটা নেওয়ার জন্য সর্বপ্রথম আমার পকেটে, ধরো আমি নিচ্ছি, আমার পকেটে কত টাকা থাকা দরকার?
50,000 approx.
মাত্র 50,000।
CIBIL ওকে থাকলে 50,000 ডাউন পেমেন্টে হয়েছে, তাহলে 50,000 টাকার নিচেও হয়ে যেতে পারে দাদা।
আমার সিবিল খুব দারুণ সিবিল। কতদিনে গাড়িটা নিয়ে যেতে পারবো?
ফিনান্সের প্রসেসিং এ মিনিমাম 3 থেকে 4 দিন, কারণ হ্যাঁ মিনিমাম টাইম,
ব্যাস। আচ্ছা, কত বছর অবধি? আমি 4 বছর অবধি লোন করতে চাই।
ম্যাক্সিমাম 5 ইয়ার্স হবে,
আচ্ছা, করতে চাইলেও আপনারা 5 বছর করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা।
5 বছর করতে পারেন,
2 বছরও করতে পারেন, 3 বছরও করতে, সেটা আপনাদের উপরে।
3 বছরও করতে পারেন, সেটা ভিউয়ার্স।
আচ্ছা, এবার আসি দাম, ফুল প্রাইস 5 লাখ 10 আমার ভিডিও এমনি অন্যান্য শোরুমে বলে, আজকে ফার্স্ট এসে তার জন্য একটু কম তো হবেই।
দাম 5 লাখ 10,
কত?
ঠিক আছে, 495 করে দিচ্ছি দাদা আপনার জন্য।
একেবারেই 495।
হ্যাঁ, 95।
চলেন 490 ডান।
ঠিক আছে, 480 করে দেবো, ফিক্সড প্রাইস।
আরে না, তো নেক্সট আমাদের ভেনু, কোন মডেল?
ভেনু
আচ্ছা, SX টার্বো।
SX top variant turbo, এটা 1 লিটার ইঞ্জিন আছে,
আচ্ছা, এটা 1 লিটার ইঞ্জিন নিশ্চয়।
উইথ সানরুফ অ্যালয়েজ এর সাথে,
আর কালারটা খুব দারুণ কালার,
খুব দারুণ এবং অরিজিনাল পেন্টে 99%।
অরিজিনাল প্রিন্টে। क्या बात है, কত সালে এটা?
এটাও 2021 registration, first owner এবং এটা ভিআইপি অনার কার রয়েছে,
okay ওকে, আচ্ছা, ভিআইপি অনারের আগে যে অনারটা ছিল ভিআইপি মানুষ, একদম একদম।
ভিআইপি অনার এক্স্যাক্ট।
চারটে টায়ার, ভিতরে কন্ডিশন সর্বকিছু আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে, আর আমরা বলতে থাকি।
হ্যাঁ,
একবার ডিটেলসটা বললে দামি আসি।
2021 registration, first owner, kilometre যেটাই পাবেন উইথ সার্ভিস হিস্ট্রি, অ্যারাউন্ড এটা 57,000 ড্রিভেন আছে, সার্ভিস হিস্ট্রি চেক করে নিতে পারেন। আর টোটাল সার্ভিসিং হয়েছে সার্ভিস সেন্টার থেকেই।
নিশ্চয়ই।
এটা সানরুফ, অ্যালয়েজ কোম্পানি ফিটেড এবং diamond cut alloy wheel fittings রয়েছে।
diamond cut alloy নিশ্চয়ই।
প্রাইজিং অনলি আপনার 6,99,000 9।
699, এটা ফিক্স এন্ড ফাইনাল,
এবারে আসুন অন the spot অ্যাডজাস্ট হবেই প্রাইস দিক থেকে, অন টেবিল যতটা হয় অ্যাডজাস্ট করে দেবো।
কিছু না কিছু হবে, হবেই। আচ্ছা, আচ্ছা, ফুললি অরিজিনাল প্রিন্ট, ওবি ভিআইপি মানুষের গাড়ি, বুঝতেই পারছেন গাড়ির কন্ডিশন কেমন হবে। তো এবার এই গাড়িটা কি 1 লাখ টাকা মতো দিতে হবে?
1 লাখ টাকার নিচে ডাউন পেমেন্টও পসিবল, বাট ডিপেন্ড করছে কাস্টমার প্রোফাইলের উপর।
কাস্টমার প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্টে করিয়ে দেবেন,
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে করিয়ে দেবো, ফুল ফান্ডিং হয়ে যাবে একদম।
ফুল ফান্ডিং হয়ে যাবে নিশ্চয়ই। মোস্ট ডিমান্ড যেটা, সেটা হলো আর্টিকা।
মোস্ট ডিমান্ডিং আর্টিকা,
তার কারণ এই গাড়িগুলো মানুষের চাহিদা খুব, মানে ফ্যামিলি পারপাস ইউজ করতে পারে এবং ভাড়াও খাটাতে পারে, মানে একটি গাড়িতে দু রকম ভেরিয়েন্ট থাকে, তার জন্য আর্টিকা।
খুব ভীষণ থাকে, ভাড়ার পারপাসে ইউজ করতে পারে, দু রকম ভেরিয়েন্ট। আর্টিকা আমাদের কাছে একটা নেই দাদা, পাঁচটা আছে আর্টিকা, পাঁচটা আর্টিকা আছে টোটাল, পাঁচখানা আর্টিকা।
কি বলছেন, পাঁচখানা? আর পাঁচটাই কি আজকে দেখাবেন?
আজকেই দেখাবো ভিডিওতে।
সুপার। আচ্ছা, এটা কত সালের?
এটা 2018-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট অনার, কালার তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার রয়েছে।
নিশ্চয়ই।
প্রাইজিং রয়েছে মাত্র, এটা প্রাইস পড়বে আপনার 690, না সরি এটা ভুল হলো আমার, এটা আমাদের লাস্ট প্রাইস 590, 590।
690। কত বলে? হ্যাঁ, 590। আচ্ছা, মডেল কি আছে?
VXI আছে, 18-র গাড়ি, 28 tax, first owner, first owner.
VXI আছে, first owner নিশ্চয়ই। আর seat cover, music system,
হ্যাঁ দেখে নিতেই পারেন, সিট কভার একদম নতুন আছে, লেদারের সিট কভার করা রয়েছে এবং কালারের সাথে ম্যাচিং সিট কভার আছে।
matching seat cover. আচ্ছা, এই আর্টিকাটা নেওয়ার জন্য কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
70-80,000 ম্যাক্সিমাম, 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়িটা পেয়ে যাবেন।
ব্যাস, 70 থেকে 80 হাজার টাকায় গাড়িটি পেয়ে যাবে। নেক্সট থাকছে আমাদের i20।
i20, এলিট i20, এটা স্পোর্টস প্লাস আছে, 2019-এর অক্টোবর রেজিস্ট্রেশন, Tax paid 2029 October পর্যন্ত অ্যান্ড ফার্স্ট ওনার গাড়ি, 29 last tax, last tax।
কোন মডেল এটা? ওকে, নিশ্চয়ই। 19-এর গাড়ি, 29 সাল অব্দি tax last একদম। নিশ্চয়, প্রায় 30।
আর এটা ভিআইপি ওনার কার রয়েছে, নাম্বার প্লেটও ভিআইপি, প্লেটও ভিআইপি, ওনারও ভিআইপি, ব্ল্যাক ফিল্মও করা রয়েছে গ্লাসে, স্পোর্টস প্লাস, এটাতে navigation, touchscreen, rear parking camera, power mirror, everything available and kilometre দারুণ কন্ডিশন এবং দারুণ গাড়ি।
নাম্বার প্লেটও ভিআইপি, ওনারও ভিআইপি। নিশ্চয়ই, খুবই দারুণ গাড়ি। চলা কতটা হবে এটা?
30,000 approximately with service history, service history.
bus. With service history.
Number plate দেখা যাচ্ছে, চেক করে নিতে পারেন।
2019-এর গাড়ি, 29 সাল অব্দি tax, first owner, fully
Fully original paint.
price কত ম্যাডাম?
প্রাইস মাত্র 4,80,000 টাকা, 80,000 টাকা।
প্রাইস অনলি 4,80,000 টাকায় on the table.
On the table sir, আপনি মার্কেট দেখবেন 5 লাখের নিচে নেই গাড়ি।
আচ্ছা
আমরা অলরেডি ডিসকাউন্ট প্রাইসই ভিডিওতে বলে থাকি 480।
আচ্ছা আচ্ছা 480।
এবার আসুন, যদি কিছু সম্ভব হয় অবশ্যই ট্রাই।
একদম একদম একদম। আর এটার জন্য কি 1 লাখ টাকা না 60-70 কেমন
1 লাখের নিচে 60-70, মিনিমাম 50,000 ডাউন পেমেন্টও হয়ে যেতে পারে, বাট কাস্টমার প্রোফাইলের উপর ডিপেন্ড।
হয়ে যেতে পারে? তবে গাড়ি হিসেবে আমি বলবো, যেটা প্র্যাকটিক্যাল দেখছি, খুবই দারুণ গাড়ি।
দারুণ কন্ডিশন।
আচ্ছা, এরপরে আমাদের কি থাকছে?
এরপরে সব থেকে ডিমান্ডিং গাড়ি Swift, new shape, New shape.
Swift, খুবই new shape. কত সালে এটা?
এটা 2018-র গাড়ি আছে, 28 পর্যন্ত tax, first owner, VXI optional আছে, ডুয়েল টোনের সাথে, back wiper and steering mounting control available আছে।
28 সাল অব্দি ট্যাক্স। super সুপার, ডুয়েল টোনের সাথেই আছে। আর কালারটা অ্যাভেলেবেল আছে এবং কালারটা খুব দারুণ কালার আছে, নতুন টায়ারও লাগানো আছে।
দারুণ কালার রয়েছে একদম।
প্রাইস কত আছে?
প্রাইস মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90, 2018-র সুইফট।
90,000, 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার।
আমার মনে হয় এটাইও মনে 70-80 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে সম্ভব,
Down payment করলে এসে যাবে, তার নিচেও ডাউন পেমেন্ট এসে যাবে দাদা, কিন্তু কাস্টমার প্রোফাইলটা ভালো থাকা দরকার।
মানে প্রোফাইলটা ভালো থাকা দরকার নিশ্চয়। আচ্ছা, তারপরে দেখছি আমাদের i20।
আর একটা i20 রয়েছে,
নিশ্চয়ই। এটা কত সালের?
এটা
কালারটা দেখেন একবার, খুব কত সুন্দর কালার।
কত সুন্দর কালার। এটা এলিট i20, এটাও স্পোর্টস ভেরিয়েন্ট, 2017-র গাড়ি আছে, 27 ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার।
নিশ্চয়ই।
আর এটা প্রাইজিং হবে অনলি আপনার 399, 399 নাইনে এলিট i20 sports variant, আবার 2017-র গাড়ি দাদা।
399-এ। প্রিন্টটা কতটা?
প্রিন্ট অরিজিনাল 99%, দেখতেই পাচ্ছেন বাম্পার, বনেট, চলা এটা 67,000 আছে, but with service history.
99। আচ্ছা, এই যে চলা কতটা হবে? খেয়াল Super super. এটার জন্য কত টাকা দরকার অডিয়েন্সদের কাছে?
50-60 ব্যাস।
ব্যাস। নিশ্চয়ই আমাদের নিউ শেপ আর্টিকা।
আর্টিগা, এটা ZXi plus আছে দাদা, 2022-এর গাড়ি, 22,000 চলা, মাত্র 22,000 চলা, উইথ সার্ভিস হিস্ট্রি।
ওকে, নিশ্চয়ই। কি বলছেন? 2022-এর আর্টিকা, 22,000 চলা, with service history.
সে গাড়ি 22,000 চলা, with service history, service history.
আচ্ছা, মডেল
ZXi plus আছে দাদা।
আচ্ছা, ZXi plus.
Push start, alloys, everything available, fully features.
Fully features. কত সালে বললেন?
22-এর গাড়ি।
22-এর গাড়ি, 22,000 চলা, ZXi plus, push button start.
22,000 চলো, ZXi plus, push button start,
কালারটা কতটা original paint?
100% bumper to bumper, bumper to bumper, first owner গাড়ি আছে।
Bumper to bumper. এটা কি first owner আছে? অডিয়েন্স যে নেবে সে সেকেন্ড ওনার হবে।
যিনি নেবেন উনি সেকেন্ড ওনার হবে।
প্রাইস কত?
প্রাইস আমাদের আস্কিং আছে 9,15,000।
ওকে,
আপনার ভিডিওর জন্য অনলি 8,99,000 দাদা।
ডিসকাউন্ট অটোমেটিক হয়েই গেল।
ডিসকাউন্ট অটোমেটিকলি হয়ে গেল আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে মানে অডিয়েন্সরা নেওয়ার সময় যদি লোন করতে চাই এই গাড়িটায়, কত টাকা মতো ডাউন পেমেন্ট দিতে হবে?
অল ইন্ডিয়া ফিনান্স হয়ে যাবে। 1 লাখ টাকা মিনিমাম।
কতদিনে ওটা কমপ্লিট হয়ে যাচ্ছে লোনটা?
লোনটা 2 থেকে 3 দিন, 3 দিন,
2 থেকে 3 দিন। আর এই গাড়ির ক্ষেত্রে আমার মনে হয় 5-6 বছর অব্দি
5 বছর পর্যন্ত ম্যাক্সিমাম হয়ে যাবে দাদা। 6 বছর তার উপরেও হয়, তখন কাস্টমারের IT file mandatory হয়।
ম্যাক্সিমাম হয়ে যায়। আচ্ছা,
যদি উনি শো করতে পারেন তাহলে 6 বছর 7 বছরও লোন নিতে পারেন।
একদম একদম। আমাদের আবারও একটি আর্টিকা, এটা কত সালের?
আবারও একটা আর্টিকা, এটা 18-র গাড়ি আছে দাদা, 18-র গাড়ি, 28 tax, এটাও first owner, diesel smart hybrid, smart hybrid, 18-র গাড়ি, 28 tax, first owner, owner first owner,
18-র গাড়ি, 28 tax, diesel petrol, diesel smart hybrid, 18-র গাড়ি, 28 ট্যাক্স। এটা owner? আচ্ছা, print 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 maximum original.
print maximum original print, maximum 85-90% original print maximum বলতে পারেন, বাট যেটা হয়েছে ওটা স্ক্র্যাচের জন্য।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, একটু ডিটেলস আর একবার বলে।
হ্যাঁ, 18-র গাড়ি, 28 tax, first owner, kilometre 60,000 driven with service history, ফার্স্ট ওনার গাড়ি।
নিশ্চয়ই।
এটা প্রাইজিং এ আসি, প্রাইজে এটা আপনি দেখবেন খুব রেয়ার, ডিজেল আর্টিগা পাওয়াই যায় না।
প্রাইজে? নিশ্চয়ই।
এটা প্রাইস মাত্র 6.5 লাখ টাকা, 6,50,000 টাকা।
6,50,000 টাকা। নিশ্চয়ই। এটা down payment কেন?
Down payment 50-60 thousand approx, but customer সিবিলের উপর ডিপেন্ড করছে।
ব্যাস, নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের নিউ শেপ কিয়া।
কেয়া,
কোন মডেল এটা?
এটা HTX আছে, 2021 রেজিস্ট্রেশন, 21 registration, bumper to bumper original paint আছে, top variant with sunroof, push start, alloys, navigation, touchscreen, everything available, fully features and bumper to bumper original paint, নতুনের মতো।
2021-এর রেজিস্ট্রেশন। নিশ্চয়ই। Super fully features, একদম নতুনের মতো
আর মেনটেন গাড়ি এবং কিলোমিটার চলেও নি বেশি, অনলি 30,000 with service history.
মেনটেন গাড়ি, এইগুলোই বলা। একদম। কত বলেন? Super. Price আসেন।
প্রাইস 7,75,000।
7,75,000, সাতের নিচে 7.5 ডান করেন
ঠিক আছে, আপনার জন্য শুধু দাদা, হ্যাঁ অডিয়েন্সের জন্য 7.5 লাখ টাকা মিনিমাম ডাউন পেমেন্ট হয়ে যাবে।
আমার জন্য, আমার অডিয়েন্সের জন্য 7.5 লাখ মিনিমাম ডাউন পেমেন্ট। আচ্ছা, তারপরে tuv এটা
এটা T8 variant আছে।
T8 variant,
T8 variant, almost top model.
Almost নিশ্চয়ই এলাকার সামনে বাম্পার আছে।
alloys আছে, কোম্পানি ফিটেড। বাম্পার আছে, রিয়ার পার্কিং ক্যামেরা আছে, টাচ স্ক্রিনের সাথে লেদারের সিট কভারও করা রয়েছে।
কত সালে?
এটা 16-র লাস্ট রেজিস্ট্রেশন, 26-এর লাস্ট ট্যাক্স।
16, 26-এর লাস্ট। অনার?
অনার এটা দাদা সেকেন্ড অনার আছে।
এটা সেকেন্ড অনার আছে।
এটা সেকেন্ড অনার, যেটা থাকবে বলে দেবো ভিডিওতে আমরা।
তো
প্রাইজিং সেকেন্ড অনারের মতো আমরা প্রাইজিং মাত্র 3,90,000 টাকা। 90,000 টাকায় 7 সিটার ডিজেল T8 সাদা কালারের গাড়ি।
3,90,000 টাকায় সুপার চ্যালেঞ্জিং প্রাইস আছে। আপনার কাছে 1 লাখ, আসুন আর নিয়ে যান। তার কারণ গাড়ি এক পিস দেখবে হাজার হাজার জনা, কিন্তু সবাইকে দেওয়া অসম্ভব।
দেখবেন অসম্ভব ব্যাপার।
যে আগে আসবে ভাগ্যবান ব্যক্তি তিনিই পাবে।
তিন পাবেন।
আচ্ছা, তারপরেই একটি খুবই
ডিমান্ডিং কার, সবাই চেনে, সবাই জানে, মাহিন্দ্রা থার।
সবাই চেনে, সবাই জানে, থার।
এটা 2022 সেপ্টেম্বর রেজিস্ট্রেশন আছে।
আচ্ছা,
কিলোমিটার মাত্র 25,000 driven with service history.
ওই সার্ভিস হিস্ট্রি নাম্বার আমাদের খোলাই আছে, চেক করে নিতে পারেন।
খোলা আছে, চেক করে নিতে পারেন।
আচ্ছা,
এন্ড এটাও টপ ভেরিয়েন্ট আছে, 4x4, 4WD and hard top.
Super 4x4 4W, নিশ্চয় নিশ্চয়ই
WD, four wheel drive. Four wheel drive এবং হার্ড টপ আছে।
হার্ড টপ, ওবি red colour. আর কালারটা আমার মনে হয় এটা ফুললি অরিজিনালি আছে, এটাও অনারও ফার্স্ট আছে।
রেড কালার, ফুললি অরিজিনাল পেন্টেই আছে। First owner, 25,000 driven, service history check করে নিতে পারে।
আচ্ছা, এবার আসি প্রাইস বলেন
প্রাইজিং কত আপনার?
কত?
11 লাখ 25।
11 লাখ 25, 25টা পুরোই বাদ দেন।
25। ঠিক আছে, আপনার জন্য 10,99,000 টাকা।
হ্যাঁ,
10,99,000 টাকা।
10,99,000 টাকায় থার hard top 4x4 top model, আর চলা অনলি 25,000 চলা,
থার আবার top model, 4x4 top model, 25,000 চলা, উইথ সার্ভিস চলা, with service history,
with first owner, with fully original paint, মানে পাওয়া খুব কম যাবে, খুব কম যাবে নিশ্চয়।
first owner, original, খুব কম। All India finance possible, all India.
all India নিশ্চয়ই এটা নিশ্চয়ই
Creta আছে দাদা, হ্যাঁ, ক্রেটা আছে, মোস্ট ডিমান্ডিং ডিজেল ভেরিয়েন্টে আছে এটা, ডিজেল।
ওবি ডিজেল, क्या बात है।
এটা এস ভেরিয়েন্ট আছে, এস ভেরিয়েন্ট।
আচ্ছা, এটা এস, ওকে
এটাতে অ্যালয়েজ আছে, রিয়ার পার্কিং ক্যামেরা আছে, পাওয়ার মিরর আছে, স্টিয়ারিং মাউন্টিং কন্ট্রোল আছে, কোম্পানি ফিটেড।
নিশ্চয়ই কোম্পানি ফিটিংস নিশ্চয়
16-র গাড়ি, 26 tax, first owner, 67,000 driven with service history.
first, Okay price
And pricing মাত্র 5,25,000 টাকা। 25,000 টাকা, ক্রেটা আবার ডিজেলে, আবার ফার্স্ট ওনার,
5,25,000 টাকায় ওবি আবার ডিজেল, क्या बात है, সুপার চ্যালেঞ্জিং হলো এটা।
super চ্যালেঞ্জিং price.
আচ্ছা, আচ্ছা, এটা কি দেখাবে আজকে?
হ্যাঁ।
প্রচুর সব বড় গাড়ি দেখালাম, তার ভিতরে একটি ছোট গাড়ি
হ্যাঁ, এটা কম বাজেটের গাড়ি, হাত সিটের জন্য যারা খুঁজছেন।
অল্টো LXI।
অল্টো LXI আছে, এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে আর মিউজিক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, কত সালে এটা?
এটা দাদা আছে 2010-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন।
আচ্ছা, কত দেবেন আজকে?
এটা 90,000-এ দিয়ে দেবো, 90,000।
90,000। আসুন আর নিয়ে যান।
আসুন আর নিয়ে যান।
নিশ্চয়ই। চলে হচ্ছে আমাদের হন্ডা সিটি, কত সালে এটা?
হন্ডা সিটি। এটা দাদা আছে 2010-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন, 10-এর December registration, first owner, first owner.
2010-এর December. নিশ্চয়ই। Obi first owner. Okay,
Tyre condition দেখে বলবেন না যে 10-এর গাড়ি, একদম নতুন।
নিশ্চয়ই টায়ার তো নতুনই মতো একদম। ওকে,
আর এটা প্রাইজিং 2 লাখ টাকার অনেক নিচে, অনেক নিচে, মাত্র 1,60,000 টাকায় হন্ডা সিটি, আবার ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, 10-এ ডিসেম্বরের গাড়ি।
আচ্ছা, 2 লাখের অনেক নিচে। কত টাকায়? 1,60,000-এ হন্ডা সিটি, আবার ফার্স্ট ওনার। क्या बात है, 2010-এ। আচ্ছা, তারপরে আমাদের আর্টিগা, ডিজেল পেট্রোল, এটা পেট্রোলে নিশ্চয়ই।
আর্টিগা আরো একটা, এটা পেট্রোল আছে, পেট্রোল আছে। এটা 2016-র গাড়ি আছে, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার এবং কিলোমিটার এটা 38,000 driven only, with service history.
ওকে, only, क्या बात है,
এটাও ফার্স্ট ওনারের গাড়ি। প্রাইজিং এটা আমাদের সব থেকে কম দামের আর্টিগাটা, সব থেকে কম দামের আর্টিগা।
এটা সব থেকে কম। क्या बात।
পাঁচটা আর্টিগা বলেছিলাম, এটা স্টার্টিং আমাদের।
আচ্ছা, এটার দাম কত?
এটা প্রাইস মাত্র 5,25,000, 25।
5,25,000, 5,25,000 টাকায় 2026 tax.
আর 16-র গাড়ি, 26 tax, first owner, VXI।
ওকে, আচ্ছা, নেক্সট তারপরে আমাদের request
Next Eco Sports, diesel titanium আছে, টপ মডেল, পুশ স্টার্ট, পুশ স্টার্টও,
অ্যালয় সাথে। আচ্ছা, পুস্টার
অ্যাডভোকেট ওনার কার, লোগো দেওয়াই রয়েছে, শুধু লোগো দেওয়া নেই, চেক করলে অ্যাডভোকেট ওনারই হবে, নামও চলে আসবে।
লোগো দেওয়াই আছে। কত সালে? আচ্ছা, নামও চলে আসবে। কত সালে এটা?
এটা দাদা 17-র গাড়ি আছে, 27 ট্যাক্স।
27। নিশ্চয়ই। প্রাইস
এটা প্রাইজিং 4,45,000, 445।
440, 2016-র 17-র গাড়ি, Obi diesel,
17-র গাড়ি দাদা, 17-র গাড়ি, diesel titanium, push start, alloys এর সাথে, Top model.
টপ মডেল। আমাদের Celerio.
Celerio, Celerio X ZXI আছে এটা।
ওকে ওকে,
এটা 2019 registration, ট্যাক্স পে 2029 পর্যন্ত and first owner car, 22,000 driven with service history, service history.
নিশ্চয়ই। আচ্ছা, with service history. নিশ্চয়ই
প্রাইজিং মাত্র 3,85,000।
নিশ্চয়ই।
চলুন, আপনার ভিডিওর জন্য অনলি 3,80,000, 3,80,000।
অনলি 3 লাখ, সুপার।
19-এর গাড়ি, 29 ট্যাক্স।
19-এর গাড়ি, Super.
হ্যাঁ।
Next,
next Honda jazz আছে, এটা এসএমটি ভেরিয়েন্ট, 2016-র last registration, tax paid 2026 last and first owner car, driven approximately 45,000 and first owner car.
ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই।
Price রয়েছে এটা মাত্র 2,85,000, 285, Honda Jazz and first owner, 16-র গাড়ি, 26 ট্যাক্স।
285 মে, সুপার।
নেক্সট ওয়াগনার নিউ শেপ।
ওকে।
এটা 2019 registration, tax 2029, first owner car এবং ড্রিভেন রয়েছে অ্যাপ্রক্সিমেটলি 40,000 এর আশেপাশে।
নিশ্চয়ই। ওকে।
প্রাইস আছে মাত্র 3,90,000।
3 লাখ।
3,90,000 এর নিউ শেপ ওয়াগনার, 19-এর, আবার ট্যাক্স 29 পে করা।
क्या बात, সুপার। নেক্সট আমাদের সেলেরিও।
নেক্সট সেলেরিও, এটা ভিএক্সআই আছে।
ওকে ওকে
16-র অক্টোবর রেজিস্ট্রেশন, ট্যাক্স পে 26 October পর্যন্ত, ফার্স্ট ওনার, কিলোমিটার 35,000 এর আশেপাশে চলা।
সুপার। ওকে।
টায়ারও একদম নতুন রয়েছে।
নিশ্চয়ই।
প্রাইস মাত্র 2,65,000।
265 এ Celerio.
265, Celerio VXI, first owner আবার।
সুপার।
টাটা টিয়াগো।
ওকে।
ডক্টর ড্রিভেন কার রয়েছে।
আচ্ছা।
18-র গাড়ি, 28 tax, first owner, 47,000 driven with service history.
নিশ্চয়ই।
ডাক্তারের গাড়ি বলতে লাগে না, ওদের মেনটেন করা থাকে এবং বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের সাথে।
আচ্ছা।
প্রাইস মাত্র 3,15,000 টাকা।
3,15,000
15,000 টাকা, 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, কিলোমিটারও জেনুইন উইথ সার্ভিস হিস্ট্রির সাথে।
সুপার।